ডাক্তার, এইটা আপনি কি করছেন? আপনি আমার কিডনি বের করে নিয়ে গেছেন কেন?
আরে আপনার কিডনিতে পাথর ছিল, তাই কিডনি বের করে ফেলাইছি।
তো কিডনি থেকে পাথর বের করতেন, কিডনি কেন বের করলেন?
পাথর দিয়ে আমরা কি করব? আপনার পাথর আছে, নিয়ে যান।
বাবা, আমি না স্কুলে না একটা গান বলে ফার্স্ট হয়েছি।
তাই নাকি? কি গান বলো তো?
তাহলে শোনো তুমি গানটা। লা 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 লা।
এই যে ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন, আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
একটি হারানো বিজ্ঞপ্তি, আমার একটা কুত্তা হারানো গিয়েছে।
তুমি আমাকে কুত্তা বলো আর যাই বলো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
বাবু।
আব্বু, গরম একদমই সহ্য করা যাচ্ছে না, একটা এসি লাগাও না।
শুধু একটা এসি, এটা কোনো ব্যাপারই না। আজকে রাতটা অপেক্ষা করো, কালকে সকালেই একটা ব্যবস্থা করবো।
খবরদার, যদি আমার মায়ারে তুমি টাক করো, তোমার মাথার চুল একটাও থাকবে না।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।